তালাক দেওয়ার জন্য কাবিনের কপি বাধ্যতামূলক কিনা বা লাগবেই কিনা, এরকম প্রশ্ন কিন্তু অনেকে আমাদের কাছে করে থাকে। যেহেতু অনেক ক্ষেত্রে অনেক আইনজীবী বা অনেক কাজী সাহেব বলে থাকে, আপনারা যখন তালাক প্রদান করবেন সেক্ষেত্রে আপনাদের কিছু কাগজপত্র নিয়ে আসতে হবে। এর মধ্যে উল্লেখযোগ্য কাগজ হচ্ছে আপনাদের বিবাহের কাবিনের কপিটি নিয়ে আসবেন। তো অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে যারা তালাক প্রদান করতে চাচ্ছেন তাদের কাছে অনেক সময় এই কাবিনের কপিটি থাকে না। তো কি কারণে তাদের কাছে কাবিনের কপি থাকে না? হতে পারে তারা যখন বিবাহটি করেছিল সেই সময় তারা বিবাহ নিবন্ধন করেনি, সেই সময় হয়তো বা বিবাহ নিবন্ধন বাধ্যতামূলক ছিল না, তো সে কারণে তারা বিবাহ নিবন্ধন করেনি, সে কারণে তাদের কিন্তু এই কাবিনের কপিটি নেই। কিংবা অনেকেই দেখা যাচ্ছে যে এমন কাজী সাহেবের কাছে গিয়ে বিবাহ করেছিল, সেই কাজী সাহেবের বর্তমানে অফিসটি আর সেখানে নেই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কারণে তারা কিন্তু কাবিনের কপিটি উত্তোলন করতে পারে না। কিংবা অনেকে দেখা যাচ্ছে যে কাবিনের কপি তাদের কাছে হয়তোবা ছিল, কিন্তু বর্তমানে তারা সেই কাবিনের কপিটি খুঁজে পাচ্ছে না। তো এরকম বিভিন্ন কিন্তু কারণ থাকতে পারে, যে সমস্ত কারণে যারা বৈবাহিক সম্পর্ক থাকাকালীনও তাদের কাবিননামা থাকে না। তো তারা এখন তালাক প্রদান করতে চাচ্ছে, কিন্তু তালাক প্রদানের যে অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান কাবিনের কপি, সেটি তাদের কাছে নেই। তো সেক্ষেত্রে তাদের প্রশ্ন হচ্ছে, যেহেতু কাবিনের কপি আমাদের কাছে নেই, সেক্ষেত্রে আমরা তালাক প্রদান করতে পারবো কিনা? তো তাদের জন্য উত্তর হচ্ছে, কাবিনের কপি না থাকলেও আপনারা তালাক প্রদান করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি একতরফাভাবে একপাক্ষিক তালাক প্রদান করেন সেক্ষেত্রেও সেটি পারবেন। আপনারা যদি যৌথভাবে, যেটিকে আমরা খোলা তালাক বলে থাকি, সেটিও কিন্তু আপনারা করতে পারবেন। দুটোর ক্ষেত্রে কাবিনের কপিটি না থাকলেও কিন্তু আপনারা তালাক প্রদান করতে পারবেন। তো প্রশ্ন আসে, সেক্ষেত্রে আমরা কিভাবে এই তালাকের কার্যক্রমটি করব? সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, বর্তমান আইন অনুসারে 500 টাকার স্ট্যাম্পে এই তালাক প্রদানের হলফনামা করতে হবে। তো তালাক প্রদানের যদি আপনাদের একপাক্ষিক তালাক প্রদান করে থাকেন সেক্ষেত্রে 500 টাকার স্ট্যাম্পে এই তালাক প্রদানের হলফনামাটি করবেন। উক্ত হলফনামায় আপনারা কত তারিখে বিবাহ করেছিলেন সেই তথ্যটি দিবেন এবং কি কারণে আপনারা বিবাহ বিচ্ছেদ করতে চাচ্ছেন সেই কারণটি লিখবেন। একই সাথে কত তারিখে আপনারা এই তালাকটি প্রদান করতে চাচ্ছেন সেই তারিখটি লিখবেন এবং বিবাহের সময় আপনাদের দেনমোহর কত টাকা ছিল, উসুল কত টাকা ছিল ইত্যাদি তথ্যগুলো কিন্তু ওই হলফনামায় আপনাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। তো এই হলফনামা অন্তর্ভুক্ত করার পরে, সম্পাদন করার পরে সেখানে আপনারা স্বাক্ষর করার পরবর্তীতে আপনারা যে তালাকের যে 7 ধারায় নোটিশ করেন সেই নোটিশের সাথে এই কপিটি কিন্তু অন্তর্ভুক্ত বা সংযুক্ত করে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই কাবিন না থাকলেও এই তালাকের প্রদানের ক্ষেত্রে কোনো বাধা হবে না। তো যাদের প্রশ্ন ছিল যে কাবিনের কপিটি না থাকলে তালাক দিতে পারবো কিনা, তাদের জন্য সুসংবাদ, আপনারা এই কার্যক্রমটি কিন্তু শুধুমাত্র একটি এডিশনাল হলফনামার মাধ্যমেই কিন্তু করে ফেলতে পারেন। আর বাকি প্রসিডিং কিন্তু একই থাকবে, অর্থাৎ আপনারা যে সমস্ত প্রসিডিংগুলো আছে, আমরা যদি একপাক্ষিকভাবে তালাক দেই সেক্ষেত্রে আমাদের প্রসিডিওর যেটি অপোজিট পক্ষকে আমাদেরকে নোটিশ করতে হবে, সেই অপোজিট পক্ষের যে সালিসি পরিষদ আছে সেখানে আমাদেরকে নোটিশ করতে হবে। সে সমস্ত কার্যক্রমগুলো যথাযথভাবে করতে হবে। আর যদি খোলা তালাক হয় সেটির যে প্রসিডিওর সেটিও কিন্তু আপনাদেরকে যথাযথভাবে মানতে হবে। সেক্ষেত্রে তালাকের ক্ষেত্রে যে কাবিন নেই এই অজুহাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।